কাছাড় জেলা কংগ্রেসের শতাধিক জনগণের যোগদান। কাছাড় জেলা কংগ্রেসের সভাপতি অভিজিৎ পালের উপস্থিতিতে মেহেরপুর বিশিষ্ট ব্যবসায়ী আলতাফ হোসেন এবং তার ভাইয়ের হাত ধরে শতাধিক লোক আনুষ্ঠানিকভাবে কংগ্রেসে যোগদান করেন। জেলা সভাপতি অভিজিৎ পাল বলেন, বিজেপি দলের বিভাজন নীতির কারণে সাধারণ মানুষ অতিষ্ঠ হয়ে কংগ্রেস দলে যোগদান করছেন এবং বিজেপি দলের শাসন থেকে মুক্তি পাওয়ার লক্ষ্যে আগামী দিনে আরো মানুষ কংগ্রেস দলে যোগদান করার জন্য যোগাযোগ করছেন এবং কংগ্রেস দলকে কিভাবে শক্তিশালী করা যায় সেভাবে কংগ্রেস দল কাজ করে যাবে বলে জানিয়েছেন তিনি। এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সূর্যকান্ত সরকার, তাহির আহমেদ, জন্মজয় চৌধুরী সহ অন্যান্য কংগ্রেস কর্মীরা।
মেহেরপুর অঞ্চলের বিশিষ্ট ব্যবসায়ী আলতাফ হোসেন এবং তার ভাই প্রায় 100 লোককে নিয়ে ওনারা কংগ্রেস দলে যোগদান করেন। আমি আশাবাদী যে আলতাফ হোসেনের এই যোগদানে মেহেরপুর অঞ্চলে কংগ্রেস আরও শক্তিশালী হবে এবং মানুষ বর্তমানে সরকার, আসাম সরকার এবং কেন্দ্র সরকারের যে বিভাজন নীতি এবং যেভাবে দ্রব্যমূল্য বৃদ্ধি, বেকারত্ব সমস্যায় মানুষ জর্জরিত, তাই মানুষ আবার কংগ্রেস দলের প্রতি আকৃষ্ট হয়ে কংগ্রেস দলে যোগদান, এখন প্রত্যেক দিন কংগ্রেস দলে যোগদানের জন্য অনেক মানুষ আগ্রহী প্রকাশ করছেন। আজকে দিনের বেলাও আরেকজন এসে জয়েন করেছেন, তারাপুর অঞ্চলে একটা যুবক প্লাবন চক্রবর্তী, এখন ওনারা এসে যোগদান করেছেন এবং আরও অনেক জায়গা থেকে কাছাড় জেলাতেও আমার কাছে অনেকের যোগদানের জন্য আগ্রহ প্রকাশ করেছেন। ইতিমধ্যে আরও যোগদান কর্মসূচি হবে। মানুষ বুঝতে পেরেছেন, ভারতবর্ষের জনগণ, যে একমাত্র কংগ্রেস দলেই ভারতবর্ষের যে বৃহত্তম ভারতবর্ষের জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে প্রত্যেককে নিয়ে কিভাবে এই দেশকে একটা সুন্দরভাবে প্রত্যেকের মধ্যে যে ভাইচারা, প্রত্যেকের মধ্যে যে একটা সুন্দর একটা পরিবেশ, সেই পরিবেশটা একমাত্র কংগ্রেস দলেই সম্ভব। কংগ্রেস দলেই সেটাকে ধর্ম নিরপেক্ষ দেশ এবং ধর্মনিরপেক্ষ দলের যে চিন্তাধারার প্রতি মানুষ আকৃষ্ট হয়ে কংগ্রেস দলে যোগদান করছে।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।